জি হ্যাঁ, চা একটা অনুভূতি। আনন্দে চা, কষ্টে চা, রাগে চা, টেনশনে চা, ডেটে চা, ব্রেকআপে চা, বউ মায়ের দিয়ে ঘর থেকে বের করে দিলেও গলির মোড়ে চা, স্বামী অন্য সুন্দরী নারীর সাথে কথা বলছে দেখলেও মাথায় হাঁড়ি ভাঙতে চা। তাই তো সেই বিখ্যাত লিরিক্স, এক কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচ দিব, চিনি দিব, মানে রান্নার সব সরঞ্জাম দিবে, কিন্তু চা পাতা দিবে না। বেস্বাদ চা। স্বামীর থেকে প্রতিশোধ নেওয়ার এর বিকল্প আর কি? চা খাবারও আবার কোনো সময় নাই। নাস্তায় চা, লাঞ্চে চা, ডিনারে চা, চায়ের পরও চা, আবার হাগা না এলেও চা। ঘটক পাত্র নিয়ে হঠাৎ হাজির হলেও বলে, কিছুই না, শুধু এক কাপ চা। চা আবার লাল হয়, কালো হয়, সবুজ হয়, সাদা হয়। কোনো চা খেলে নাকি রোগা হয়, কোনো চা খেলে নাকি মোটা হয়। মানে চা ছাড়া পৃথিবী, চা ছাড়া বাঙালি। মাথায় চুল ছাড়া মুখ কল্পনা করেন একবার, কেমন লাগে নিজেকে।